হ্যালো, হ্যাঁ আমি পার্কে।
ওঠ ওঠ, মারবি না আমারে? হ্যাঁ কি হইলো, হাতে শক্তি নাই? কি হইলো, লাথি মারবি না আমারে? ওঠ, আরে ওঠ ওঠ ওঠ।
আরে শক্তি কই গেছে? শক্তি দেখা, আগে না খুব শক্তি দেখাইতি।
এই এই সেই হাত, তাই না? যে হাত দিয়া তুই যৌবনকালে একের পর এক লোকজন খুন করতি, কি হইলো? সেই তো একই শরীর, রক্ত গরম ছিল, এখন কি রক্ত সব পানি হয়ে গেছে?
হ্যাঁ, দেখা না, কথা কস না কেন?
ঠান্ডা পানি। হ্যাঁ,
কথা ক, শক্তি দেখা, মার। এই হাতটা তো সবারে মারতি, মার মার আমাদের।
পারবো না। সময়ের কারণে বাঘ সিংহ এক সময় বিলাই হয়ে যায়, আর তুই তো মানুষ, তুই না কত তেজ দেখাইতি, তোর না কত তেজ, কই গেছে সেই তেজ?
এখন তেজ দেখা, তেজ দেখা।
কই? সাদাবাজি করতি, মারপিট করতি, একলাই একশো জনে শুয়াইয়া দিতি, আর আজকে সেই তুই, সেই শরীর, সেই হাত, কই কই কই? আজকে আজকে আর তোরে ছাড়বো না, আজকে তোরে। ইচ্ছা করতেছে এই জনসমক্ষে রাস্তার মধ্যে তোরে ফালাইয়া যদি কোপাইয়া মারতাম, তাইলে আমার মনটাই শান্তি পাইতো, শান্তি।
ইচ্ছা করতেছে তোর গলার মধ্যে পানি দেও, তুই এখনই মাইরা ফেলাই। স্যার, এখনো শক্তি কমে নাই।
কি হয়েছে? আপনারা এরকম একটা বৃদ্ধ মানুষের সাথে অমানবিক আচরণ করতেছেন, এরকম করতেছেন কে?
বৃদ্ধ, এই বৃদ্ধ, এই বৃদ্ধ একসময় বৃদ্ধ ছিল না, এই বৃদ্ধ একসময় তরুণ ছিল, যুবক ছিল, আর তখন তার শরীরের রক্ত গরম ছিল।
লোকটা অসুস্থ।
কি আমার কোটি টাকার হিরোইন? শুধু তাই নয়, ওই যে লোকটা হাসপাতালে ভর্তি, ও যদি বেঁচে থাকে আমার সমস্ত ব্যবসার সমস্ত ফাঁস হয়ে যাবে। যেভাবেই হোক, যেভাবেই হোক ওকে ওকে মেরে ফেলতে হবে। তা না হলে তা না হলে কোনোভাবেই আমার অস্তিত্ব থাকবে না। ওকে ওকে একদম শেষ করতে হবে।
হ্যাঁ বাবা, তুমি ঠিকই বলেছ। ও যদি বেঁচে থাকে তাহলে আমাদের কালো ব্যবসার কথা ফ্লাশ হয়ে যাবে, আমাদের মর্যাদা নষ্ট হয়ে যাবে। ওকে মেরে ফেলতেই হবে যেভাবেই হোক। আর এই দায়িত্ব আমি নিলাম।
তাহলে আর দেরি না করে আগে ওই ডাক্তারকে দোষ, যেভাবে হোক সুকৌশলে ওকে শেষ করতেই হবে।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন ডাক্তার সাহেব?
ভালো আছে।
হ্যাঁ, তা তো দেখতেই পাচ্ছি। আচ্ছা ডাক্তার সাহেব, ওই পুলিশি পাহারায় যে রোগীটা ভর্তি আছে এর অবস্থা কি?
পুলিশে পাহারায় যে রোগীটা আছে সে আপনার কি হয়?
ওই দূরের আত্মীয় আর কি।
ও, ও রোগীর অবস্থা মোটামুটি ভালো, আর ছয় সাত ঘন্টা পরে জ্ঞান ফিরবে।
ফিরবে না, না ফিরবে না।
ফিরবে না মানে কি বলছে?
আপনি এমন একটা ওষুধ ইনজেকশন দিয়ে দিবেন, ও জানি কবরে যাইয়া সারা জীবনের মতো ঘুমায়।
কি বলছেন স্যার?
হ্যাঁ, আমি ঠিকই কইতেছি।
তার মানে তাকে মেরে ফেলবো এই কথা বলছেন আপনি?
হ্যাঁ
আমি ডাক্তার, আমার কাজ রোগীকে ভালো করে তোলা, তাকে মেরে ফেলা না।
জানি, আমি জানি জানি আমি জানি আপনি মারবেন। বলেন কত হইলে মারবেন?
মানে আপনি আমাকে টাকার লোভ দেখাচ্ছেন?
প্রতিটা মানুষেরই না একটা গোপন জায়গা থাকে,
আমার সেটা নাই।
দরকার হয়। কত লাগবে আপনার বলেন?
দেখেন, আমার কাজ রোগীকে ভালো করে তোলা, তাকে মারা নয়। আপনি চলে যান।
মারবেন না? না,
আরে
আসো আসো, ওর সাথে ময়লা আছে, আসো।
ময়লা পড়বো তো, আসো আসো, আমরা ওই দিকে যাব।
তুমি এখানে দাঁড়িয়ে আছো আর আমি তোমাকে খুঁজে বেড়াই।
আপনি এখানে?
কি আপনি এখানে মেও মেও করো, ভয় পাচ্ছ? ভয় পাওয়ার কিছু নাই, আমি আছি, আমি আছি। কেউ যদি কিছু কয় আমার নাম কবা, আর আমারে দেখে ভয় পাও, ভয় পাওয়ার কিছু নাই। তোমারে বিয়া কইরা যখন আমার ঘরে ঢোকামু সব ভয় কেটে যাবো গা, বুঝছো?
মানে
হ্যাঁ মানে কি? হ্যাঁ একটু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ফোন আসছে, একটু আরামে তোমার সাথে একটু মিঠা মিঠা আলাপ করবো, এটাও করবার পারি না। হ্যাঁ ক।
বড় ভাই, আপনি কোথায়?
আমি তো এই পার্কে।
ডাক্তার সাহেব সপরিবার সহ পার্কে ঘুরতে আসছে।
কে?
হুম, তাড়াতাড়ি আসেন।
আচ্ছা খারা আইতাছি। হ্যাঁ রাখ। শোনা মোনা, তুমি থাকো, আমি আবার যাইতাছি আর আইতাছি, ঠিক আছে? আসসালামু আলাইকুম স্যার। ম্যাডাম আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ স্যার, বিষয়টা কি একটু ভাইবে দেখছিলেন স্যার?
আপনি আবার আসছেন?
আসলাম স্যার আপনার কাছে। কি বলি স্যার, এতবার কইতে একটা কথা ভাল লাগে। আর তাছাড়া ওই রোগীও তো একটা জন আসামি।
কিসের আসামি?
হ্যাঁ আসামি।
কে ক্রিমিনাল কে আসামি এটা দেখার বিষয় আমার না। ওটা কোর্ট দেখবে, আদালত দেখবে, প্রশাসন দেখবে। আমার কাজ তার সেবা করা, তাকে ভালো করে তোলা।
স্যার আপনি কোনোভাবেই বুঝবেন না বিষয়টা।
এটা আমার বোঝার বিষয় না।
এই চলো তো।
ম্যাডাম একটু কথা বলি। হ্যাঁ
কথা শেষ, আপনি চলে যান।
স্যার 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 ঘুরবার আইছেন ভালো কথা, আমার একটু এই কাজটা ছোট্ট একটা কাজ,
না, আমি এটা পারবো না, আমার পক্ষে এটা সম্ভব না, আপনি চলে যান।
আপনারে কোনোভাবেই বুঝাবার পারলাম না। আমি বললাম যে যা লাগে আমি দিমু, আপনার পরিবারের দায়িত্ব আমার, কিন্তু তাও মানলেন না স্যার। আপনি ইনজেকশন যেহেতু আপনি মারবেন না, তাহলে তো হ্যাঁ।
আরে শয়তান, এটা তুই কি করলি? কথা বলো, তোমার আব্বু কথা বলো।
এটা কি করলি? আমার স্বামী কি ক্ষতি করছিল তোর? কি ক্ষতি?
বিধবা হয়ে বাইসা থাকার চাইতে না বাইসা থাকাই ভালো। বিধবা হয়ে বাইসা থাকলে মানুষ খারাপ কইব, খারাপ ছেলেরা তোর পিছন পিছন ঘুরবো, এর চাইতে মরে যা।
ছাড় কইতেছি।
শিক্ষাটা কই গেল? আহ।
বাবা, মা, মা, বাবা, মা, ওঠো, ওঠো, বাবা, মা, ওঠো, বাবা, ওঠো, ওঠো, মা, ওঠো, কথা বলো মা, কথা বলো, বাবা, ওঠো, কথা বলো, ওঠো। কে কোথায় আছো? আমার মা বাবাকে হাসপাতালে নিয়ে চলো। কে কোথায় আছো? মা, বাবা, তোমাদেরকে যে হত্যা করেছে তাকে আমি ছাড়বো না।
জানেন, যখন গরম ছিল এই মানুষটা আমার বাবার কাছে দুই লাখ টাকা চাঁদা চাইছিল, আমার বাবা দিতে পারে নাই। ও শেষ পর্যন্ত আমার বাবারে বাঁচতে পর্যন্ত দেয় নাই, ও তারে শেষ করে দিছে। এখন
শুধু তাই না, শুধু তাই না, আপনারা কি দেখতাছেন যে আমি আমার মতো একজন মাইয়া এই বৃদ্ধ লোকটারে কেন মারতাছি রাস্তার মধ্যে পালাইয়া? জানেন কেন? কারণ আমার আমার মা বাবারে আমি খুন করতে দেখছি। তখন আমি ছিলাম ছোট্ট শিশু, কিছু বুঝতাম না। এই জানোয়ার আমার মাই বাপরে নিস্তার দেয় নাই, খুন করে ফেলাইছে। আমি তো ছোট্ট শিশু ছিলাম, পাইলে আমারে ও খুন করতো। আমি সেইখান থেকে ভাইগা গেছি, আর তখনই মনে মনে প্রতিজ্ঞা নিছি যে আমার মাই বাপরে খুন করছে তারে তারে আমি ছাড়বো না, তারেও আমি রাস্তার মধ্যে পালাইয়া। আজকে বুঝতে পারবি মৃত্যুর কি স্বাদ, আজকেও বুঝতে পারবো। তুই আমার মা বাপরে মারছিলি না, আজকে তুই মরবি, কেন মারবো জানোস? আমি নিজের হাতে খুন করব।
তুই তুই আমার বাবারে পর্যন্ত ছাড়িস নাই।
শান্তি শান্তি, আজকে আজকে আমার মায় বাপের আত্মা শান্তি পাইবো, আর আমি আমি মন খুলে হাসবো হাসবো। মা, মা গো, তুমি দেখতে পাইছো আজ তোমার সন্তান এই জানোয়ারটারে শেষ কইরা দিছে, শেষ কইরা দিছে। শোনো যুবক ভাইয়েরা, যৌবনের তারুণ্যে আমাদের শরীর মন সবসময় গরম থাকে। কেউ যদি আমাদের কিছু বলে হুটহাট একটা কাজ কইরা দেই, দুইবার পর্যন্ত ভাবি না যে কাজটা করলে আমাদের ভালো হবো কি মন্দ হবো। সেই রকম একটা কাজের শিকার হয়েছিলাম আমি। আমি ছিলাম ছোট্ট, খুব ছোট্ট একটা শিশু। আমার মা বাবা হাসি খুশির একটা পরিবার ছিল আমার। সেই পরিবারে দুঃখের ছায়া নিয়ে আসছে এক তরুণ যুবক। যখন তার শরীরে রক্ত ছিল গরম, সে সে চাইলে অনেক কিছু করতে পারতো। একটা ভালো কাজ মন্দ কাজ করার আগে ভাবতো না, ভাবতো আমি দুনিয়ার সবকিছু কইরা ফেলাইতে পারবো। কথায় আছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আপনাদের কাছে আমার একটাই একটাই অনুরোধ, আমার মতো ছোট্ট শিশুরে কেউ অনাথ কইরেন না। মানুষের লাথি গুতা খায়া জানি তাদের বড় না হইতে হয়। আমার মতো কেউ রাস্তায় রাস্তায় যেন না ঘুরে।